আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। কথা বলবো ঢাকা ক্যাপিটালসের গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে এবং গুরুত্বপূর্ণ কিছু আপডেট গতকালকে ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ তিনি গণমাধ্যমের সাথে শেয়ার করেছেন এবং যতগুলো আপডেট এসেছে সবগুলো আপডেট নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন এবং অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট এসেছে এবং খুবই ইন্টারেস্টিং কিছু আপডেট আছে। এর মধ্যে প্রথম যে আপডেট সেটা হচ্ছে ঢাকা ক্যাপিটালস কলকাতার সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চান এবং দ্বিতীয় যে আপডেট সেটা হচ্ছে লঙ্কান প্রিমিয়ার লিগে ঢাকা ক্যাপিটালস পার্টিসিপেট করতে চায়। এই ব্যাপারে তারা লঙ্কান cricket বোর্ডের সাথে কথা বলেছেন এবং সেখান থেকে তারা ইতিবাচক একটা সাড়াও পেয়েছেন। এবং তৃতীয় যে আপডেট সেটা হচ্ছে ঢাকা ক্যাপিটালসে এখন পর্যন্ত অনেকগুলো বিদেশি ক্রিকেটার এসেছে এবং সামনেও আসবে এবং কিছু অস্ট্রেলিয়ান ক্রিকেটার, কিছু ইংলিশ ক্রিকেটার এবং কিছু ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারের সাথে তারা কিন্তু আলোচনা চালিয়ে যাচ্ছেন এবং তাদের সাথে চুক্তিও হয়ে গেছে, কিন্তু তারা এখনই সেগুলোকে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় তারা প্রকাশ করবে না। যখন মাঠে নামবে তখন তাদের সাথে তারা পরিচয়টা করিয়ে দিবেন দর্শকদের সাথে, এমনটাই তিনি বলেছেন। এবং সেই সাথে তাদের চতুর্থ যে আপডেটটা সেটা হচ্ছে তারা dhaka capitals দলটাকে নিয়ে অল ডুইট টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করতে চায়। যেমনটা আমরা আইপিএল এর দলগুলোকে দেখে থাকি যে তারা বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগে দল কিনে সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করে। এই সেম কাজটা কিন্তু ঢাকা ক্যাপিটালসে করতে যাচ্ছেন। সো যতগুলো আপডেট নিয়ে আমি কথা বললাম সবগুলো আপডেট নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, ঢাকা ক্যাপিটালস তারা যদি আসন্ন BPL 2025-এ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে কলকাতার সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার একটা প্রস্তাব ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে কলকাতা ম্যানেজমেন্টে দেওয়া হয়েছে এবং সেই প্রস্তাবটা শাকিব খান নিজে কলকাতা ম্যানেজমেন্টের সাথে কথা বলেছেন এবং সেই প্রস্তাব নিয়ে তারা আলোচনা করেছেন এবং সেই প্রস্তাব থেকে তারা ইতিবাচক একটা সাড়াও পেয়েছেন। সো এখানে কিন্তু বলা যেতেই পারে যে শাকিব খান যে প্রস্তাবনা নিয়ে তিনি কলকাতার সাথে কথা বলেছেন সেটা মোটামুটি ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে এবং সেখান থেকে তারা পজিটিভ একটা নিউজ পেয়েছেন। এবং কলকাতাও তারাও জানে যে কলকাতায় যেহেতু বাংলাদেশ এবং সেখানে বাংলা ভাষাভাষী অনেক মানুষ আছে এবং বিগত দিনে সাকিব আল হাসান সেখানে খেলে গেছেন, কলকাতায় খেলেছেন এবং কলকাতার যে সাপোর্টার বাংলাদেশে অনেক আছে তারাও কিন্তু কলকাতার খেলা দেখার জন্য মুখিয়ে আছেন। সো এই সুযোগটা কিন্তু তারাও কাজে লাগাতে চাইবেন। এবং সেই সাথে আপনি জাস্ট একটাবার চিন্তা করে দেখেন যে শাহরুখ খান এবং শাকিব খান দুজন মিলে মিরপুরের স্টেডিয়ামের একটা গ্যালারিতে দুজন এক জায়গায় বসে একটা ম্যাচ উপভোগ করছে, এর থেকে ভালো দৃশ্য আমার মনে হয় না যে বাংলাদেশ ক্রিকেটে কখনো হতে পারে। কারণ আমরা সবাই জানি ইন্ডিয়ান ক্রিকেটে সেলিব্রিটি যারা আছেন বিনোদন জগতে, তারা কিন্তু ক্রিকেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা যে কোনো স্পোর্টসে কিন্তু সবসময়ের জন্য সামনের সারিতে থাকে। কিন্তু বাংলাদেশে কিন্তু এই প্রেক্ষাপটটা পুরোটাই ভিন্ন। সেখানে শাকিব খানের মতো একজন সুপারস্টার তিনি BPL দল কিনেছেন এবং দলটাকে নিয়ে অনেক বেশি এক্সাইটেড এবং এখন পর্যন্ত দলের যে অ্যাক্টিভিটিস সেটাতে ফ্যানদেরকে যেভাবে কানেক্টেড করার তারা কিন্তু সেটা করতে পেরেছেন এবং ফ্যানদের কাছ থেকে তারা দলের নাম, জার্সির লোগো এবং সেই সাথে দলের লোগো সব কিছু কিন্তু তারা কনসেপ্ট আকারে চেয়েছেন এবং দর্শকদের থেকে ইতিবাচক সাড়াও মিলেছেন এবং দর্শকদের চাওয়া রেখে তারা দলের নাম সিলেকশন করেছেন, তাদের লোগো সিলেকশন করেছেন এবং তাদের মোটামুটি এখন জার্সিটাও সিলেকশন কিন্তু দর্শকরাই করবে। সো ঢাকা ক্যাপিটালসকে নিয়ে শাকিব খানের যে বড় ধরনের একটা পরিকল্পনা সেটার প্রথম বাস্তবায়ন যদি আগামী BPL অর্থাৎ 2025 সালে BPL dhaka capitals champion হতে পারে তাহলে কিন্তু কলকাতার সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ বাংলাদেশের দর্শকরা মিরপুরের মাঠে বসে ম্যাচটা কিন্তু উপভোগ করতে পারবে, এমনটাই কিন্তু ঢাকা ক্যাপিটালসের আতিক ফাহাদ যিনি সিইও তিনি সেটা গণমাধ্যমে নিশ্চিত করেছেন। এবং দ্বিতীয় যে আপডেট সেটা হচ্ছে ঢাকা ক্যাপিটালস কর্তৃপক্ষ থেকে লঙ্কা প্রিমিয়ার লিগের সাথে তারা একটা যোগাযোগ করেছেন এবং লঙ্কান cricket বোর্ডের সাথে তারা বিস্তারিত আলোচনা করেছেন যে সেখানে তারা একটা দল কিনতে চায় অথবা যে কোনো একটা দলের সাথে তারা কোলাবোরেশন করে সেখানে কাজ করতে চান। এবং লঙ্কান cricket বোর্ডের সাথে যখন তারা কথা বলেছেন সেখান থেকেও তারা কিন্তু একটা পজিটিভ নিউজ তারা পেয়েছেন এবং সেখানে ঢাকাকে ফ্রাঞ্চাইজির ওনারশিপ দেওয়ার জন্য তারাও কিন্তু ইন্টারেস্টেড এবং বিস্তারিত আলোচনা তারাও করেছেন এবং সেখান থেকেও একটা পজিটিভ সাড়া কিন্তু মিলেছেন। এবং খুব সম্ভবত ঢাকা ক্যাপিটালস লঙ্কান প্রিমিয়ার লিগে আগামী আসরে সেখানে একটা দল কিনবেন এবং সেখানে ঢাকা ক্যাপিটালস অংশগ্রহণ করবেন হয়তো অন্য কোনো নামে। এবং এই যে ঢাকা ক্যাপিটালস তারা লঙ্কান প্রিমিয়ার লিগে অংশগ্রহণ করবে, এটার পিছনে যে মোটিভটা কাজ করেছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের যে লোকাল কিছু ক্রিকেটার আছে, যেমন ঢাকা ক্যাপিটালস এই মুহূর্তে বাংলাদেশের লিটন কুমার দাস, তানজিদ তামিম, সেই সাথে মোস্তাফিজুর রহমান বা সাব্বির রহমান বা আরও যারা আছেন, এই সব প্লেয়ারদেরকে প্রমোট করার লক্ষ্যেই কিন্তু তারা লঙ্কান প্রিমিয়ার লিগে একটা দল কিনতেছেন এবং সেই সাথে ঢাকা ফ্রাঞ্চাইজিকে কিন্তু তারা ওয়ার্ল্ড ওয়াইড একটা বড় ফ্রাঞ্চাইজি হিসেবে দাঁড় করানোর একটা প্রচেষ্টা তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং তাদের থার্ড যে আপডেটটা সেটা হচ্ছে তাদের দলে নতুন করে কিছু ফরেন ক্রিকেটারের সাথে তারা কিন্তু আলোচনা চালিয়ে যাচ্ছেন এবং সেই ক্রিকেটার কারা, এবং তারা হচ্ছেন অস্ট্রেলিয়া থেকে কিছু ক্রিকেটার আসবেন, সেই সাথে ইংলিশ কিছু ক্রিকেটার আসবেন এবং সেই সাথে ওয়েস্ট ইন্ডিয়ান কিছু ক্রিকেটার আসবে। এবং তাদের এবং আতিক ফাহাদের কাছে জানতে চাওয়া হয় যে তাদের দলে নতুন করে যে প্লেয়ারগুলো আসবে তারা কি ন্যাশনাল টিমে খেলে কিনা। এর আগে তিনি বলেছেন যে যে প্লেয়ারগুলো দলে আসবে তাদের নিয়ে আমি বিস্তারিত কোনো আলোচনা করবো না, কারণ এর আগে একটা ইনসিডেন্ট কিন্তু হয়ে গেছে অলরেডি। আমরা সবাই জানি যে অ্যালেক্স হেলসের সাথে তারা চুক্তিবদ্ধ হওয়ার পরেও তাকে কিন্তু পায়নি শুধুমাত্র ফেসবুকে আগাম ঘোষণা দেওয়ার কারণে, এবং সেখান থেকে এক প্রকার হাইজ্যাকিং করে কিন্তু রংপুর রাইডার্স অ্যালেক্স হেলসকে তাদের দলে ভিড়িয়েছেন। সো এবার আর তারা সেই ভুলটা করতে চান না, যেহেতু বড় নাম, সো বড় নামের সাথে আলোচনা করতে গেলে এবং শেষ পর্যন্ত চুক্তিটা যদি হয়ে যায় তখন হয়তো তারা পজিটিভ কোনো নিউজ দিতে পারে বা কোনো একটা হিন্ট দিতে পারে, বাট তার আগে কিন্তু কোনো ধরনের নিউজ তারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবে না, এমনটাই তিনি জানিয়েছেন। এবং যাদেরকে তিনি নিয়ে আসবেন এবং যে ক্রিকেটাররা ঢাকার জার্সিতে খেলতে আসবেন, অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা, তারা অবভিয়াসলি ন্যাশনাল টিমের রাইট now এবং অনেক জনপ্রিয় কিছু মুখ, এবং কারা খেলতে আসবেন সেটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত বিস্তারিত জানা যায়নি। এবং সেই সাথে ইংলিশ কিছু ক্রিকেটারের সাথেও তারা কিন্তু আলোচনা চালিয়ে যাচ্ছেন এবং তাদেরকেও কিন্তু ঢাকার জার্সিতে BPL মাঠে দেখা যাবে। এবং সেই সাথে আমরা অনেকবারই শুনেছি যে আন্দ্রে রাসেলের সাথে হয়তো ঢাকা ক্যাপিটালস কোনো একটাভাবে যোগাযোগ করতে পারে বা আন্দ্রে রাসেল হয়তো ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলবে, এরকম একটা নিউজ কিন্তু আমরা অনেক সময় দেখেছি বা শুনেছি, কিন্তু এখন পর্যন্ত ফলপ্রসূ কোনো আলোচনা হয়নি বা কোনো আপডেট আসেনি, এটা কিন্তু এমনটা বলা যায় না। বাট এখন তিনি আতিক ফাহাদ যে কথাটা বলেছেন যে ওয়েস্ট ইন্ডিয়ান কিছু ক্রিকেটারের সাথেও তাদের আলোচনা চলছে, সো এখন কিন্তু বলা যেতেই পারে যে আন্দ্রে রাসেল যদি নাও হয় অন্য কোনো বড় নাম কিন্তু dhaka capitals তাদের দলে ফেরাতে যাচ্ছেন, এটা কিন্তু নিশ্চিত করে বলাই যেতেই পারে। এবং এরপরে তাদের যে লাস্টের যে আপডেট, অর্থাৎ 4 নাম্বার যে আপডেট, সেটা হচ্ছে এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালসকে নিয়ে তাদের যে বড় ধরনের একটা পরিকল্পনা সেটা কিন্তু তারা হাতে নিয়েছেন। যেমনটা তিনি জানিয়েছেন যে আইপিএলের যে দলগুলো সেখানে কলকাতা, পাঞ্জাব বা লখনৌ, চেন্নাই, রাজস্থান, তারা যে বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগগুলোতে যে তারা সেখানে দল কেনে এবং সেখানকার প্রতিনিধিত্ব তারা করে এবং ফ্রাঞ্চাইজি একটা অলরাইট টিম হিসেবে তারা যে দলগুলোকে পরিচালনা করে সেরকম একটা কাজ কিন্তু ঢাকা ক্যাপিটালসে করতে যাচ্ছেন। এবং তারা বিভিন্ন দেশের লিগ কমিটির সাথে তারা কথা বলেছেন এবং সেখান থেকে তারা ইতিবাচক একটা সাড়াও মিলেছেন এবং সেখান থেকে তারা পজিটিভ নিউজ পেয়েছেন এবং অনেক লিগে হয়তো সামনের বছরগুলো থেকে আমরা ঢাকা ক্যাপিটালসকে দেখতেও পারি এবং লঙ্কান প্রিমিয়ার লিগে খুব সম্ভবত সামনের আসরে ঢাকাকে কোনো একটা ভাবে দেখতে পারি, লাইক সেখানে একটা দলও থাকতে পারে বা কোনো দলের সাথে কম কোলাবোরেশন করে সেখানে কাজ করছে, এমনটাই কিন্তু আমরা শুনতে পেরেছি। এবং সেই সাথে dhaka capitals দলটাকে নিয়ে শাকিব খানের যেমন অনেক বেশি চাওয়া পাওয়ার আছে এবং অনেক বেশি এক্সাইটেড তিনি, এবং তিনি নিজে মাঠে বসে থেকে খেলা দেখবেন এবং সেই সাথে তার যে নায়ক নায়িকা যারা আছেন তাদেরকে নিয়েও কিন্তু প্রতিটা মাঠে গিয়ে খেলা দেখার একটা প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। এবং ঢাকা ক্যাপিটালসের জন্য কিন্তু এই নিউজগুলো কিন্তু দুর্দান্ত। এবং আমি যদি নিউজগুলো আবার আরও একবার প্রিভিউ করি তাহলে dhaka capitals যদি আসন্ন BPL-এ তারা চ্যাম্পিয়ন হতে পারে তাহলে কলকাতার সাথে একটা ফ্রেন্ডশিপ ম্যাচ তারা খেলবেন ঢাকার মাটিতে 2025 সালের যে কোনো একটা সময়। এবং সেকেন্ড যে আপডেট সেটা হচ্ছে তারা লঙ্কান প্রিমিয়ার লিগে একটা দল কিনতে চান এবং সেখানে তারা আগামী আসর থেকে হয়তো চান্স পাবেন এবং সেখানে তারা খেলতে চান এবং সেই সাথে তাদের দলে কিছু নতুন বিদেশি ক্রিকেটার আসছেন এবং সেই ক্রিকেটারগুলো অবভিয়াসলি অস্ট্রেলিয়ান, ওয়েস্ট ইন্ডিয়ান এবং ইংলিশ কিছু ক্রিকেটার। এবং সেই সাথে তাদের সর্বশেষ যে আপডেট সেটা হচ্ছে তারা দলটাকে অলরেডি একটা ফ্রাঞ্চাইজি টিম হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগ কমিটির সাথে তারা আলোচনা করেছেন এবং সেখান থেকে তারা একটা পজিটিভ আভাসও কিন্তু পেয়েছেন যে তাদের দলের, তাদের দেশের লিগে তারা যেন পার্টিসিপেট করতে পারে কোনো একটাভাবে, সেটা নিয়ে কিন্তু তারা আলোচনা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা আশা করতেই পারি যে আইপিএলে যেমন অনেক দল বিভিন্ন দেশের গিয়ে তাদের ঘরোয়া লিগের দলের প্রতিনিধিত্ব করে, আমরা এটা সামনে হয়তো দেখতেই পারি যে dhaka capitals হয়তো কোনো দেশের গিয়ে তাদের দেশের যে ফ্র্যাঞ্চাইজি লিগ আছে সেখানকার কোনো একটা মালিকানায় কিন্তু শাকিব খানকে আমরা দেখতেই পারি। সো সর্বশেষ আপডেট হচ্ছে এই, এবং আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এবং আপনাদের মতামত আমি যাচ্ছি।